কামরূপ কামাখ্যা নামটি শোনেনি দেশে এমন মানুষের সংখ্যা খুব কম। এ নামের সঙ্গে জড়িয়ে আছে রহস্য, জাদুবিদ্যা, তন্ত্রমন্ত্র, তান্ত্রিকদের নানা গল্প। রহস্য ভরা নানা লৌকিক গল্প শোনা যায় কামরূপ কামাখ্যা সম্পর্কে। বলা হয় এটি ছলাকলা, জাদুবিদ্যা প্রদর্শনী, ডাকিনী যোগিনী আর তান্ত্রিকদের জায়গা। দুর্গম পাহাড়ের এই জাদুর দেশটি শোনা যায় নারীরা শাসন করে, যেখানে গেলে কেউ নাকি আর ফিরে আসতে পারে না। জাদুকররা তাদের বন্দি করে নিজের কাজ করায়, কাউকে জীবনসঙ্গী বানায়, আবার কাউকে পাথর বা ভেড়া বানিয়ে রেখে দেয়। এমন কথাবার্তাও শোনা যায় এ দেশ সম্পর্কে।
কামরূপ কামাখ্যা দেশে একটা পুরুষ গেলে সেখান থেকে আর ফিরে আসতে পারে না, এই কথাটা কিন্তু বেশ প্রচলিত। আসলে এটা কি আসলে সত্যি নাকি শুধুই কৌতূহল? তো আজকের ভিডিওতে আমরা জানবো কামরূপ কামাখ্যা সম্পর্কে জানা ও অজানা সব কথা। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক।
রহস্য ঘেরা কামরূপ কামাখ্যা কিন্তু বাংলাদেশ থেকে খুব বেশি দূরে নয়, প্রতিবেশী দেশ ভারতের আসাম রাজ্যে এর অবস্থান।
আমরা অনেকেই মনে করে থাকি কামরূপ কামাখ্যা একটি দেশের নাম। আসলে কিন্তু কামরূপ কামাখ্যা কোনো দেশের নাম নয়, এটি মূলত ভারতের আসাম রাজ্যের একটি জেলার নাম। এটাকে কামরূপ কামাখ্যা বলা হয়।
কামরূপ ছিল মূলত একটি রাজবংশ। খ্রিস্টপূর্বে তিনশো পঞ্চাশ সাল থেকে চৌসরা শতাব্দী পর্যন্ত ব্রহ্মপুত্র নদের উপত্যকা জুড়ে বিস্তার ছিল কামরূপ রাজ্যের রাজত্ব। পরে অহোম রাজা কামরূপ দখল করে নেয়। আসামের গুয়াহাটি শহর থেকে পশ্চিমাংশে নীলাচল পাহাড়ের চূড়ায় কামরূপ কামাখ্যা মন্দির অবস্থিত। সনাতন ধর্ম অবলম্বীদের কাছে অত্যন্ত পবিত্র এই মন্দির। একাদশ সতীপীঠের অন্যতম এবং চার আদি শক্তিপীঠের মধ্যে কামাখ্যা মন্দিরের বিশেষ গুরুত্ব রয়েছে। কামরূপ কামাখ্যা নামের সঙ্গে কল্পকাহিনী আর কৌতুকতা মিল থাকলেও বাস্তবে সেসবের দেখা মেলে না এখানে।
ছোটকাল থেকেই শুনে আসতেছি কামরূপ কামাখ্যায় কোনো পুরুষ মানুষ থাকে না, শুধু মেয়েরা বাস করে। আর ওখানে যদি কোনো পুরুষ যায় সে পুরুষ আর কোনোদিনও ফিরে আসতে পারে না, তাকে ওখানে বন্দি করে রেখে দেওয়া হয়, ছাগল অথবা গরু বা ভেড়া বানিয়ে রেখে দেওয়া হয়। তো এই বাস্তবতা আসলে এতটুকু না, যা শুনেছি সবই কৌতূহল এবং সবই মিথ্যা বানোয়াট। অন্য অন্য দেশে যেভাবে মানুষ চলাফেরা করে বা আমরা যেভাবে চলাফেরা করতেছে ঠিক সেমভাবে সেখানেও পুরুষ মহিলা উভয়ই একসাথে চলাফেরা করতেছে এবং ওই মন্দিরের মধ্যে তারা পুজো করে। এটাই মূলত আসল কাহিনী।